তো হ্যালো বন্ধুগণ, আমরা এখন কল্পলোক আবাসিকের নদীর লেকের পাশে। আমরা আস্তে আস্তে করে বাপ ছেলে দুজনে হেঁটে হেঁটে কল্পলোকের দিকে যাচ্ছি। একটু পরেই নদীর উপরে আমরা উঠে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন আর দেখতে থাকুন আমাদের ভিডিও। ওকে বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর হাঁটতে হাঁটতে, এখানে রাস্তাটা অনেক খারাপ, তারপরও আমরা হেঁটে আস্তে আস্তে এখানে উপরে উঠেছি। দেখুন কল্পলোক আবাসিকের লেক, এটা অনেক সুন্দর। এখানে আরেকটু পর যখন সূর্য নিচের দিকে নেমে যাবে তখন মানুষের সমাগম, অনেক মানুষের সমাগম হবে। এটা অনেক সুন্দর সময় কাটানোর জন্য। আপনারা দেখুন এখানে অনেকগুলো জাহাজ নদীতে আসছে, এগুলো আস্তে আস্তে সমুদ্র সৈকতের দিকে যাবে। দেখতে পাচ্ছেন এটা রাস্তাটা অনেক সুন্দর ভ্রমণের জন্য। আশেপাশে কোথাও যেতে চাইলে এই রাস্তা দিয়ে আসতে পারেন। আমি আর আমার ছেলে একসাথে ঘুরতে আসছি, দেখতে পাচ্ছেন আমরা বাবা ছেলে। আজকে জুমার দিন, সময়টা বাসায় ওয়েস্ট না করে এখানে চলে এসেছি। খুব সৌন্দর্য এখানে। আর একটু যখন বিকেল গড়িয়ে পড়বে তখন আরো সুন্দর বেশি হবে, তখন অনেক মানুষের সমাগম হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে জনগণের সমাগম বেড়ে গেছে, লোকজন আস্তে আস্তে আসতে শুরু করেছে। একটু পরেই আরও যখন রোদ কমবে, আরও মানুষ এখানে জড়ো হবে, তখন আরও সৌন্দর্য বেড়ে উঠবে। আমরা এখনও দেখতে পাচ্ছি অনেক মানুষ। এটা উপরের দিকে, এটা পাশেই রাস্তা। এখানে অনেকগুলো।
খাবারের দোকান, অনেক গাড়ি এখানে বসেছে। অনেক সুন্দর। চলুন আমরা আস্তে আস্তে নিচের দিকে নামি। আমরা নিচের দিকে নামতেছি। এখানে দেখতে পাচ্ছি অনেকে গরমে সহ্য করতে না পেরে নদীতে নেমে গেছে, ওরা গোসল করতেছে। দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটা, দেখুন বন্ধুরা। এখানে ওনারা দেখতে পাচ্ছেন, এটার আসলে মজাটাই আলাদা।
অনেকগুলো নৌকা আছে। যারা সমুদ্রের মধ্যে ঘুরতে চান, তারা এখানে নৌকায় উঠে ভ্রমণ করতে পারবেন। এদিকে আমার মনে হয় একজন প্রতি 10 অথবা 20 টাকা হবে। আপনাকে এপার থেকে ওই পারে ঘুরে আনবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক এখানে নৌকার জন্য দাঁড়িয়ে আছেন। ভিডিওটা একটু অন্ধকার হয়ে গেছে, আমি দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেকগুলো লোকজন এখানে দাঁড়ায় আছেন। হ্যাঁ, এখান থেকে নতুন ব্রিজ ডাকতেছেন ওনারা, নতুন ব্রিজ ডাকতেছেন। আমার মনে হয় নতুন ব্রিজ যাবে, ব্রিজ গেলে যাওয়ার জন্য ডাকতেছে এখানে। দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো লোকজন এখানে দাঁড়িয়ে আছেন। আমি আর একটু কাছের থেকে দেখাই। হ্যাঁ, ওনারা উঠবেন মনে হয়। হ্যাঁ, উঠছেন নৌকাতে। নৌকাটা আসলে ভরাট হয়ে গেলেই ওনারা স্টার্ট দিবেন। ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে অন্য দৃশ্যগুলো দেখাই। তো চলুন বন্ধুরা। এখানে মাঝে মাঝে আমরা বান্ধবী নিয়ে এসেছেন অনেকে, এগুলো দেখতে পাচ্ছি। সরাসরি তো দেখানো যাচ্ছে না, তাই আমি একটু অন্য পাশ থেকে ভিডিও নেওয়ার ভান করে দেখাচ্ছি আপনাদেরকে। যাক, আমি ওইদিকে যাচ্ছি না, কারণ আমার পরিবার, ওনাদের পরিবার জানতে পারলে আবার আমার সমস্যা হতে পারে।
ফারাজের খুব গরম লাগছে, তাই সে একটা আইসক্রিম খাবে বলছে, তাকে একটা আইসক্রিম কিনে দিলাম।
টিকটকের ভাই আবার হারাই ফেললাম।
বন্ধুরা দেখুন, হাইওয়েটা খুব সুন্দর।
No matter how far I guess you could call it chance, but we know it's more than that. It's like we've always known, been set in stone, unbreakable. It's like I've always dreamed, true harmony, unmistakable, unmistakable.
বন্ধুরা, অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন আমাদের যাওয়ার পালা। তো আসলে এখন এখানে আপনারা আসবেন ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ থাকবেন না, মাগরিবের আগে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে নিরাপত্তা দেওয়ার মতো কোনো এখানে সিকিউরিটি নাই। সেহেতু আপনারা আসবেন ঠিক আছে, এসেই আপনারা ঘোরাফেরা করবেন। যখন সূর্য নিচের দিকে ডুবে যাবে, ঠিক তখনই সন্ধ্যা হওয়ার আগেই আপনারা চলে যাওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে অনেকক্ষণ সময় কাটালাম। তো আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আরও যাতে আপনাদেরকে এভাবে ভ্রমণের অনেকগুলো জায়গা আমরা সন্ধান দিতে পারি এবং আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাতে পারি, আমাদের এই চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।